হ্যাঁ, এই যে কত সুন্দর হয়েছে। এইটা আমি আর আরেকটা এইটা আমার স্বামী।
বৌমা, তুমি কি করতেছ?
আমি এই যে মানুষ একাইলাম বান্ধবী না।
বান্ধবী?
হ্যাঁ, আজকে তুমি আর আমি নাচমু। হ্যাঁ
এটা কি কমা, আমি বান্ধবী তোমার?
হ্যাঁ, আপনি তো আপনি না কেন তাহলে আমার না, তুমি আমার বান্ধবী। আজকে তুমি আর আমি নাচমু। উঠো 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 উঠো। হ্যাঁ।
আমি তো নাচতে পারি না মা।
বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসে একখানা গান বানাইছে।
মা, তুমি এটা কি করতেছ? হ্যাঁ,
বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া একখানা গান বানাইছে।
এত পাগলামি করো না মা।
আমি পাগলামি করতেছি? না না না, পাগলামি না। হ্যাঁ, এটা রে কয় নাচ। নাচবো আমরা। হ্যাঁ, আমরা আরো সুন্দর।
মা, আমি তোমার শাশুড়ি।
আমার তো বিয়ে হয় নাই, শাশুড়ি করতে খাইলো।
এটা কি কও মা, আমি তোমার মা, আমি তোমার শাশুড়ি।
না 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 না, আমার তো বিয়ে হয় নাই। আমার বিয়ে হবো, আমার বিয়ে হবো,
বৌমা, তোমার আবার কার সাথে বিয়ে হবো?
আমার বিয়ে হবো। ওই যে আমি তারে ভালোবাসি, আমার পুলার ঘরে যে নাতি হবো, হ্যাঁ রে আমি ভালোবাসি, হ্যাঁ রে আমি বিয়ে করবো। হে হে আমার এসপি পার্কে নিয়ে যাব, লাইভে যাব, লাইভে যাব, ফেসবুকে লাইভে। বাড়ি বাড়ি দিব মাথায়, বাবা বাড়ি বাড়ি দিলে তো ব্যথা পাবো, বাড়ি দিলে তো ব্যথা পাবো, বাড়ি দেওয়া যাবো না, বাড়ি দেওয়া যাবো না, বাড়ি দেওয়া যাবো না,
বৌমা, বাড়ি দিব না তো, কেউ বাড়ি দিব না তোমারে।
দিব না।
না।
তাইলে তাইলে আমি নাচবো, তাইলে আমি নাচবো।
আচ্ছা মা, নাই শুনি, আমি যা বলি তুমি তাই করো।
কি কি?
আমি যা যা বলবো, যেমনে যেমনে চলবার কমো অমনি অমনে চলবা। হ্যাঁ, তাই তোমার কেউ পাগল বলবো না, ভালো বলবো সবাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে দুইটা মানুষ, ওইটা আমি, ওইটা আমার স্বামী, ওইটা আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাব।
মা, ওইটা তোমার স্বামী না, তোমার স্বামী তো ঘরে।
না, এইটা আমার স্বামী, আমরা ঘুরতে যাবো, ফেসবুকে যাবো, লাইভে যাবো, লাইভে যাবো, লাইভে যাবো, ফেসবুকে লাইভে যাবো,
মা, বৌমা, বৌমা, এই পাগল বৌমাটা কবে সুস্থ হবো? বৌমা, তোমার স্বামী ঘরে বসে রয়েছে, তোমার স্বামী আমার ছেলে।
লাইভে যাবো, লাইভে। স্বামী স্বামী নাতিন নাতি, স্বামী, এই যে স্বামী, ও স্বামী, স্বামী ওঠো না, পার্কে যাবা না? আমার না বিয়া।
হ্যাঁ যাবা না?
হ হ যামু।
পার্কে যাবা, অনেক বাজার করার লাগবো তো। আমার নাতির সাথে আমার বিয়া না, আমার নাতির সাথে বিয়া। পার্কে যামু, ঘুরতে যামু, 2 দিন বাপের বাড়ি থাকমু, 2 দিন বাপের বাড়ি থাকমু, তারপরে মাথায় বাড়ি দিব, মাথায় বাড়ি দিব।
কেউ বাড়ি দিবে না, কেউ বাড়ি দিব না। আমি আছি, আমি আছি, তোমার কেউ বাড়ি দিব না, কেউ বাড়ি দিব না তোমারে।
আচ্ছা স্বামী, ও স্বামী, তুমি না স্বামী, তোমারে তোমারে কি করে ডাকমু? স্বামীর নাম ধরে তো ডাকতে নাই, তোমারে কি করে ডাকমু স্বামী?
বৌমা তো দিন দিন পাগল নামি বাড়তাছে, কোনো কাজকর্মও পারে না। কিন্তু কি করবো, এমনি ভাবে তো চলবো না, একটু একটু কাজ শেখার লাগবো, দেখি চেষ্টা করিয়া। বৌমা, বৌমা,
বান্ধবী ডাকো।
হ মা, এদিকে আও।
কো তুমি?
এই তো মা। মা, তুমি একটা কাজ করতে পারবা?
হ্যাঁ কি কাজ বান্ধবী? দাও তোমার আমি ওখানে না দিই।
না মা, উকুন না।
ওই যে ওই যে ওই যে ওই যে বান্ধবী, ওই যে ধা ওখানে এত বড় বড় ডেলা ডেলা করে আমার দিকে তাকিয়ে রয়েছে। ইস, মানুষে কি করবো দেখলে?
বৌমা, উকুন কখনো এত বড় করে তাকাই থাকে না।
কে?
হ, তোমারে কইছি এক গ্লাস পানি এনে দিতে, আমি ভাত খাইতেছি, পানি আনি নাই। আনতে পারবা না মা?
হ্যাঁ এক কলসি পারমো, কলসি আনি?
না মা, গ্লাসে করে আনলেই হবো।
আচ্ছা আমি পানি আনি।
যাও মা,
আচ্ছা পানি কো
দেখি কাজটা ঠিকঠাক মতো করতে পারি কিনা।
বাইজা পড়ে রে, বাইজা পড়ে। হ্যাঁ খান বান্ধবী, ভাত খাও।
এটা কি করলা বৌমা?
পানি দিছি, এই পানি পানি দিয়ে তো ভাত খাবা তুমি, তাই না?
আমি কি পানি প্লেটে দিতে কইছি? পানি আমি খামো।
এর নাকি তো ভাতে একবারে দিয়ে দিছি পানি।
চুপ কর, একটা কাজকর্ম করে না, আর এখন যত আকাম সবটি করে, মনে হয় দেই মার।
আমি ভাত খাম,
যা, তোর এসে ভাত খাইতে দিব না। আমি সারাদিন কাজ করার পরে ভাতটি খাইতে বসি, তুই দিলি পানি ঢেলে, তোর এসে না খাওয়াই রাখবো।
আমি ভাত খামো, ভাত খামো আমি,
তুই যা আমার সামনে থেকে যা, নয় এ ভাত খা, যা।
এ ভাত খামো আমি।
হ্যাঁ খা,
খাই,
খা।
তুই খা।
আমি
ভাত খা।
না, এ পাগলটা নিয়ে আমি আর পারি না। এ পাগলটা কি ভালো হবো না কোনোদিন?
মা তোমা কই?
কি জানি না, এ গরম ভাতের মধ্যে পানি ডাইলা দিয়া কই জানি গেছে গা, ধমক দিছি বাইরে হয়ে গেছে।
কই জানি গেছে কে মানে?
হ্যাঁ আমি জানি না। শোন, আমার এই অশান্তি আর ভালো লাগে না। নিজে তো পাগল হয়েছে, আমাদের শুদ্ধ পাগল বানাবো, বুঝছস?
হ বুঝছি,
আচ্ছা
আমি খুঁজে নিয়ে আই ওরে।
আমার খিদা লাগছে। আয় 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 আয়। খাবি? হ্যাঁ খাবি?
আরে বউটা কত সুন্দর আছিল, ভালো একটা ডাক্তার দেখেন না।
তোমা এখানে কেন?
হ্যাঁ দিব না, দিব না।
উঠো উঠো, না তোমার দেওয়া লাগবে না, উঠো, আসো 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 আসো।
কোনে যাবো?
এই যে তোমার নাতির সাথে তুমি বাড়িতে যাবা।
হ্যাঁ আমার স্বামী রে,
হ্যাঁ আসো আসো, দেখে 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 দেখে। হ্যাঁ
আমার দুইটা জামাই, একটা স্বামী একটা নাতি।
হ্যাঁ হ্যাঁ ধর্ম
না।
বসো। মা এটা তুমি কি করছো?
কে কি করছি?
তুমি জানো যে ওর মানসিকভাবে সুস্থ না, তারপরে ওর সাথে বকাঝকা করছো।
যা করছি ভালো করছি। এ ভাঙ্গা নৌকা দিয়া জীবন না দিয়া আর পারবো না। তুই আবার বিয়া কর।
স্বামী স্বামী তুমি বিয়ে করো। হ্যাঁ আমি ডাউট খামো, পোলাও খামো, মাংস খামো, মুরগি করে চাবাই চাবাই খামো, আর হইতেছে ওই ওটা কি জানি দই, দই কবজি ডুবাইয়া ওকে সাইতে সাইতে খামো।
খাবা খাবা, তুমি তুমি একটু শান্ত হও, সও সও সও।
তাহলে বিয়ে করবা?
হ্যাঁ কুমু, সও সও।
তারপরে নাতির সাথে আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ সও সও। মা
দেখলি তো কিভাবে পাগলামি করে, এখন দেখ তুই কি করবি।
আর কয়টা দিন বাপের বাড়ি থেকে আসলে কি হইতো?
আরো দুইটা দিন দেখো, এই দুইটা দিন তুমি আমার পাশে ছিল না, এর জন্যে আমি দুইটা দিন রাতে ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ,
তুমি আরো দুইটা দিন থাকতে চাও, আসো।
কি যে বলো না, শুনো না, দেখো আমার কিন্তু বাপের বাড়ি থাইকা মন ভরে নাই, আমার ঘুরতে নিয়ে যাইতে হবো এসপি পার্কে।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমারে আমি এসপি পার্কে নিয়ে যাবো, ডিসি পার্কে নিয়ে যাবো, সোল পার্কে নিয়ে যাবো।
ছাড়েন।
এই বড় ভাই, এটা তো এসপি পার্ক না, ডিসি লেকও না, এটা প্রেম করা জায়গা না, এটা গ্রাম, বুঝছেন? তা কারে নিয়ে ঘুরতেছেন কোন থেকে? হ্যাঁ,
আমার বউরে নিয়ে আমি যাইতেছি।
আপনার বউ দেখে কেমন হয়? আপনার বউ ফাজলামি করেন।
লাল শাড়ি পিনতে নাই, আবার নাকে ফুলও নাই। বউ আনুক আর যাই আনুক, ভাইজান কিন্তু যোগাইছে ভালো। তা ঠিক কইছস।
কি সব আবুল তাবুল বলতেছো?
হ্যাঁ বেটা, কি এরা বলতে বলতেছে? তোর বউ যে তুই প্রমাণ আছে, কামিন নামা দেখা।
এই কাবিন নামা কি পকেটে নিয়ে ঘুরে?
এই তো করস কে মুখে মুখে? হ্যাঁ তো করস কে?
আল্লাহ,
চশমা খোল।
কি করতেছেন আপনারা?
হ্যাঁ
এই ওরে কই নিয়ে যান আপনারা?
কি করতেছেন আপনারা?
যা।
আরে আরে
ওরে ছাইড়া দেন ভাই,
ভাই কর কি আছে?
এই চুপ,
ভাই ওরে ছাইড়া দেন
ভাই কি আছে?
কথা বলি না।
ভাই কর। লাঠি দে।
ভাই আপনারা দোলাই করেন, লাইভে যাই।
কি আছে মানে?
পকেটে কি আছে?
ভাই কর কি আছে?
ভাই, ভাই ওরে ছাইড়া দেন।
ভাই চুপ।
তোমার কাছে যা আছে তুমি দিয়া দাও, চলো তারপরে এর দিকে চলো।
আর কিছু নাই।
আর কিছু নাই মানে?
আরে কি করতেছেন?
আমি বেশি কথা বল।
ছাড়েন।
এই ছাড়ো ছাড়ো, আরে ছাড়েন না তোমরা।
ছাইড়া দাও।
আরে দেখেন না আপনি লাইভ ভিডিও হইতাছে। কিসের লাইভ ভিডিও হইতাছে? আরে এটা হাজার হাজার লাইক কমেন্ট কি করতেছে? এটা মানুষ মারা যাইতাছে, লাইভ ভিডিও হইতাছে। আরে ভাই এটা মানুষ মারা যেতে বাঁচান আপনারা। ছাড়ো ছাড়ো।
আরে মানুষ
না এই ছাড়ো।
ওরে বাইরে না ভাই,
আরে সরেন না।
ওরে বাইরে না।
আরে বুঝে নিয়েছো মিয়া। আরে ভাই আপনারা বাঁচান, একটা লোক মারা যাইতাছে না। এই এই তোমরা সরো।
এই কি হলো?
এই একটা লোক মারা গেছে, বাঁচেন না আপনারা।
মা, এই পাগলটা ও না হইয়া যদি আমি হইতাম তাহলে কি পারতো ও আমাকে ছাইরা যেতে? বা তুমি পারতা আমাকে ছাইরা দিতে? মা, ও যদি তোমার পেটের মেয়ে হইতো তখন কি করতা? তখন কি পারতা আমাকে ফালাই দিতে? মা, ডাক্তার বলছে উন্নত চিকিৎসা দিলে ও ভালো হবে।
সত্যি বাবা, তাই যদি হয় তাহলে এই বাড়িটা বিক্রি করে আমার বৌমার চিকিৎসা কর।
হ্যাঁ।
ও আমার মেয়ের মতো, আমার মেয়েকে আমি আগের মতো দেখতে চাই, আগের মতো হাসি খুশি দেখতে চাই।